বাংলার আয়না চ্যানেলের এই মুহূর্তে সব থেকে বড় খবর, কসবা কাণ্ডে বসিরহাট আজকে থানা ঘেরাও করেছেন কংগ্রেসের পক্ষ থেকে এবং পীরজাদা খোবায়েব আমিনের নেতৃত্বে হাজার হাজার মানুষকে নিয়ে আজকে বসিরহাট থানা ঘেরাও। আজকের এই কর্মসূচি থেকেই খোবায়েব আমিন তিনি কি বলেছেন এবং তাদের দাবি কি, সরাসরি বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করবো। একেবারেই গোটা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রান্ত থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠন, রাজনৈতিক সংগঠন থেকেই নিয়ে একেবারেই তারা কসবা থেকে নিয়ে বিভিন্ন প্রান্তেই তারা থানার সামনে বিক্ষোভ করছেন এবং ডেপুটেশন জমা দিচ্ছেন। ঠিক তেমনই ভাবে আমরা দেখতে পেয়েছি আজকে দুপুরবেলা বসিরহাট থানাও ঘেরা করেছেন কংগ্রেসের পক্ষ থেকেই এবং সেখানেই ছিলেন বসিরহাটের পরিচিত মুখ তথা আল্লামা হুজুরের বংশধর পীরজাদা খোবায়েব আমিন। কি বললেন সরাসরি আমরা আমাদের এই বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি। দেখতে
তারা বেহুশ করে ঘরের মধ্যে ফেলে গেল। কিভাবে সম্ভব? একের পরে এক তৃণমূল কর্মীরা এমন করে বাংলার মেয়েদের অত্যাচার করবে, বাংলার ঘরের বোনদের অত্যাচার করবে। এক অনুব্রত, সে দেখলেন প্রকাশ্যে অনুব্রত গালাগালি দিল, প্রকাশ্যে অনুব্রত একজন থানার ভারপ্রাপ্ত অফিসারকে যখন গালিগালাজ করছে তার মা বোন তুলে, আজকে সেই পুলিশ অনুব্রতর ব্যাপারে কি বলছে?
রাস্তা অবরোধ এবং বিক্ষোভ কেন?
সারা রাজ্য জুড়ে খুন, ধর্ষণ, বোমাবাজি তৃণমূলে তাদের নৈতিক অধিকারের মধ্যে পরিণত হয়েছে। আজকে তৃণমূল করলে তাকে খুন করতেই হবে, তৃণমূল যে করবে তার খুন ধর্ষণ অধিকার তার নৈতিক অধিকার হয়ে গেছে। আজকে কসবাতে আমার বোনটাকে নৃশংসভাবে যারা আইনের রক্ষক, যারা আইন নিয়ে পড়াশুনো করছে, আজকে তাদের উপর অত্যাচার করতে এই তৃণমূলের নেতাদের এতটুকু হাত কাঁপছে না। আজকে কসবায় আমার বোনকে দীর্ঘক্ষণ আটকে রেখে আজকে গার্ডের ঘরের মধ্যে ঢুকিয়ে তার উপরে যেভাবে অত্যাচার করা হলো, এই অত্যাচারে আমরা বিচার চাইছি। আজকে আমরা মনে করি এই অত্যাচারের জন্য পুলিশ প্রশাসন এবং তৃণমূলের সরকার সমানভাবে দোষী। একদিকে আমাদের কসবাতে আমার বোনকে ধর্ষণ করা হলো, অন্যদিকে আজকে রক্তে স্নান করবার জন্যে আজকে আমার কালীগঞ্জে তামান্নার রক্তে আমাদের রাজ্যের দেবী স্নান করে নিল। আজকে তৃণমূলের নেতারা তামান্নার রক্তে হোলি খেললো, তার বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রশাসনের যে দুর্বলতা, সেই দুর্বলতার বিরুদ্ধে আন্দোলন করবার জন্য, প্রতিবাদ জানানোর জন্য আমরা রাজ্যের সমস্ত জায়গায় সমস্ত থানায় আজকে ডেপুটেশন দিচ্ছি।
পশ্চিমবাংলায় চলছে। এবং এই মুখ্যমন্ত্রী ব্যর্থ মুখ্যমন্ত্রী, যে উনি বারবার হাইলাইট করে আমি মেয়েদের জন্য অমুক কিছু করে দিয়েছি এবং আমি নারীদের সুরক্ষা দিই। আমি মনে করি এই মুখ্যমন্ত্রীর মতো ভারতবর্ষের ব্যর্থ মুখ্যমন্ত্রী আর কেউ নেই যে আমাদের ঘরের মা বোনেদের সম্মান ইজ্জত রক্ষা করতে পারে। এনার কাছে আমাদের ঘরের মা বোনেরা 10 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা দাম দিয়েছে এই মুখ্যমন্ত্রী। তা আমি মনে করি ওনার ঘরে যদি একটা মেয়ে থাকতো, ওনার বোন থাকতো, সে যদি এরকম হতো, সেটা কি 20 লাখ টাকা আমি দিতাম, তার বিনিময়ে উনি দেবে কাউকে যে তাকে সমাজে কেউ ধর্ষিতা করুক, গুন্ডা মস্তান যেই করুক? আজকে তিনি এর উত্তর দিতে পারবেন না। অতএব গুন্ডা মস্তানির রাজ গোটা পশ্চিমবাংলায় চলছে এবং এই দুর্নীতির রাজ এবং পুলিশ মুখ্যমন্ত্রীর আঁচলের তলায় ঢুকে পড়েছে, পুলিশেরও কিচ্ছু করার ক্ষমতা নেই। কেন অনুব্রতর তার মা বোনকে বউকে ধরে গালির গালাজ করলো, সেই পুলিশ আবার অনুব্রতকে স্যার বলে, বলছে স্যার আপনি এরকম বলছেন কেন? আর সাধারণ মানুষ হলে কি করতো, কোমরে দড়ি বেঁধে টানতো। তা পুলিশও মাথা বিক্রি করে ফেলেছে। কিছু পুলিশ আছে যারা এখনও নিরপেক্ষ কাজ করছে আমি মনে করি। এবং এই ভাতা যেখানে সেখানে দেখলাম আমরা ওই তামান্নার বাড়িতে টাকা দিতে যাচ্ছে কেউ, তো এত লজ্জার বিষয়, একটা ছোট্ট শিশু মারা গেল, তার বিচার চাচ্ছে না, সেখানে ভাতা চলে যাচ্ছে, টাকা চলে যাচ্ছে। তার মানে কয়লা চুরির টাকা, বালি চুরির টাকা, গরু চুরির টাকা, এই ডিয়ার লটারি নামে শত শত নয় লক্ষ লক্ষ কোটি টাকা ডিয়ার লটারি নামে চালাচ্ছে সরকার। এছাড়াও আপনারা দেখবেন এই ডিয়ার লটারিতে যত লোক টাকা পেয়েছে এই পর্যন্ত 1 কোটি করে, মানে পশ্চিমবাংলার আমার মনে হয় প্রতিটা মানুষ 1 কোটি করে পাওয়ার কথা, কিন্তু কটা মানুষ পেয়েছে? সব টাকা ওই কালীঘাটে যায়, বিড়ি বাঁধলে শ্রমিকের টাকা যায়, টোটোওয়ালা শ্রমিকের টাকা যায়, মানুষের হকের টাকা তৃণমূলের গুন্ডা কাটছে, পুলিশকে সহজ পাওয়ার দিয়েছে, পুলিশ কাটছে, আবার এই নেত্রীরা কেড়ে ঘরে নিয়ে যাচ্ছে। এবং এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শুধু ভাতাই ভেবে নিয়েছে যে মানুষ ভিখারি, ভাতা দেবো। তাই বলি বাংলার মানুষের আমরা মনে করেছি একটা ভাতা সিস্টেম করে অন্তত নবান্ন থেকে ওই ভদ্রমহিলাকে, ওনার মতিভ্রম ঘটেছে, নবান্ন থেকে নামিয়ে কালীঘাটে বসিয়ে বাংলার মানুষ একটা ভাতা সিস্টেম করে দিক ওনাকে, সেই ভাতা নিয়ে উনি সুস্থ থাকুক, অন্তত বাংলায় শিল্প শান্তি হোক এবং কংগ্রেস রাহুল গান্ধীজির হাত ধরে আগামী দিন এই বাংলায় আমরা চাই বিচার হোক, যারা অন্যায় করেছে তাদের শাস্তি, আমরা জানি হবে না, ইডি সিবিআই হোক, ইডি সিবিআই কার উপরে ভরসা করবে, সেখানেও তো এদের দালাল বসে। তো আমরা চাই প্রতিটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ পথে নামুন, আপনারা একত্রিত হন, যেখানে অন্যায় দেখবেন আপনারা তাদেরকে ধরুন, প্রকাশ্যে নিয়ে থানায় দাঁড়িয়ে থাকুন, যতক্ষণ বিচার না হবে এই পুলিশকেও ছাড়বেন না। আমরা এই যারা অন্যায় করেছে তাদের সাজা চাই, তাদের মৃত্যুদণ্ড চাই এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ হয়েছে।
হ্যাঁ, বলছি আরেকটা কথা যে Suvendu Adhikari গতকাল আমরা দেখেছি দুদিন আগে দমদম এয়ারপোর্টে তিনি একটা মিটিং করেছেন। তো সেই জায়গায় তিনি বলেছেন যে মসজিদ যেটা রয়েছে, যে রানওয়েকে পাশে নিয়ে যে রানওয়ে মসজিদ, সেই মসজিদ কয়েক বছর আগে আপনারা আন্দোলন করেছিলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী আন্দোলন করেছিলেন, জমিয়াত করেছিলেন।
হুম হুম
তো সেই দিকে তাকে উনি বললেন যে যে কোনো প্রকারে এটা সরাতে হবে, কিভাবে সরাবে সেটা তারা জানে। কি বলবেন এটা?
দেখুন আমি কি বলেছি, এই মুখ্যমন্ত্রী হচ্ছে সংখ্যালঘুদের, আমি বারবার বলছি একটা আরএসএস এর সরকার, সংখ্যালঘু মুসলিমদের সমস্ত কিছু ধ্বংস করার জন্যে আরএসএস এর দ্বারা দায়িত্ব নিয়ে রেখেছিল, সেই দায়িত্ব আস্তে আস্তে উনি পালন করছে, এছাড়া কিছু নয়।
বাবু, দূরের তেনে বাবু।
এটাই হচ্ছে বড় ব্যাপার।